প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে একটা ধামাকা অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে Monday অফার। অর্থাৎ প্রতি সোমবারে, সপ্তাহের প্রতি সোমবারে আমরা একটি ধামাকা অফার দিচ্ছি। সেটা হচ্ছে আপনার আপনার আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে, অর্থাৎ দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলেই পাবেন ফাইভ পার্সেন্ট ছাড়। অর্থাৎ দশ হাজার টাকা, দশ হাজার থেকে যত টাকা কিনেন, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, যত টাকার প্রোডাক্টই কিনেন ফাইভ পার্সেন্ট ছাড় পাবেন। অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে পাবেন পঁচিশশো টাকা ছাড়। একে তো সর্বনিম্ন দামে দাম আমাদের কাছেই পাবেন, দেশের সর্বনিম্ন দামে আমরা প্রোডাক্ট বিক্রি করি। এছাড়াও প্রতি সোমবার যারা আমাদের কাস্টমাররা আছেন তাদের জন্য আমরা এই অফারটা রাখছি, তাদের একটু চাঙ্গা করার জন্য। তাই আপনারা প্রতি সোমবারে এই যদি মাল নেন সেটা দশ হাজার টাকার উপরে হলে পাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। সাথে আজকে আপনাদের এই ভিডিওতে আমরা শাহ কোম্পানির, অর্থাৎ শাহ কোম্পানি কী কী প্রোডাক্ট আমরা বিক্রি করি এবং আমাদের কাছে আছে এবং কোনটার দাম কী সেটা আপনাদের একটু ধারণা দিয়ে দিই। যেমন এখানে হচ্ছে হচ্ছে আপনার আশি গ্রাম ডিশবার, যেটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার এক, যেটা দশ টাকা করে বিক্রি হয়, এটা হচ্ছে পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা। এইটা মার্কেটে হচ্ছে আপনার যত ভালো মানের ডিশবার আছে তার সাথে তুলনা দিয়ে বিক্রি করতে পারবেন। অর্থাৎ আমরা ব্র্যান্ড যেটা বুঝি, অর্থাৎ যেই প্রোডাক্টের আমরা বুঝি যেটা অ্যাড আছে, অ্যাড থাকলে এটা ব্র্যান্ড, মানে ওই রকম প্রোডাক্টের সাথে আপনি এটা তুলনা দিয়ে বিক্রি করতে পারবেন। এটা খুবই ভালো মান। আমরা হচ্ছে মার্কেটে আরও অনেক বিভিন্ন কোয়ালিটির ডিশবার আছে, আসলে এইটার মতো কোনো কোয়ালিটি আমরা আসলে এখন পর্যন্ত পাই নাই। এই জন্য সাহার মানে সাহাটাই বেটার হিসেবে আমরা আসলে বিক্রি করি। এবং এই মালটা বিক্রি করার পরে ডিশবার একশো গ্রাম বলেন, আড়াইশো গ্রাম বলেন অথবা তিনশো গ্রাম বলেন, যেটাই বিক্রি করি কোনো কাস্টমার এখন পর্যন্ত কোনো কমপ্লেন করে না এটার বিষয়ে। অন্যান্য অনেক ডিশবার আসছে গেছে, কিছু মাল আমরা অনেক সময় বিভিন্ন কোম্পানির মাল নিছি, কিন্তু তার বিষয়ে অনেক কমপ্লেন আছে, কিন্তু এই সাহাটায় কোনো কমপ্লেন নাই। এটা সর্বনিম্ন দাম দামে আমরা বিক্রি করতেছি। এবং তাছাড়া যদি সোমবারে প্রতি সোমবারে যদি মাল নেন এই আমাদের অফারে, তাহলে সব আপনার আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাহার ডিশবার হচ্ছে আশি গ্রামটা হচ্ছে পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা, এখানে আছে একশো গ্রাম, এটা হচ্ছে ছয় টাকা তিরিশ পয়সা। এবার হচ্ছে আপনার আড়াইশো গ্রাম, এটা হচ্ছে আপনার পনেরো টাকা তিরিশ পয়সা। এটা হচ্ছে আশি তিনশো গ্রাম, এটা হচ্ছে আপনার আর আঠারো টাকা বিশ পয়সা, এটার খুচরো মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এছাড়াও হচ্ছে এই সার পাঁচশো গ্রাম ডিশ লিকুইড, মার্কেটের যত ব্র্যান্ড বলেন, যত ভালো মানের ডিশ লিকুইড বলেন, এটার সাথে আপনি তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন, কম্পেয়ার করে বিক্রি করতে পারবেন। এটা মাত্র চুয়াল্লিশ টাকা, প্রাইস প্রাইস দেওয়া আছে একশো বিশ টাকা। এছাড়াও এখানে আছে সাহার আপনার দুই কেজি ডিটারজেন্ট, এক কেজি ডিটারজেন্ট, পাঁচশো গ্রাম, দুইশো গ্রাম। এই সাহা সুপার এই ডিটারজেন্টটা হচ্ছে মার্কেটে আপনার যেসব ব্র্যান্ডের যেসব কোম্পানি আছে, আমি নাম বলবো না, যতগুলো কোম্পানি আছে বিভিন্ন কোম্পানির, তার সাথে আপনারা দোকানে গেলে যখন একটা ডিটারজেন্ট কিনে এটার সাথে কম্পেয়ার করে দেখতে পারেন আসলে বেস্টটাকে। এটা খুবই ভালো মানের ডিটারজেন্ট, এটাকে আমরা ডাবল নাইন কোয়ালিটি বলি সাহার। এছাড়াও হচ্ছে সাহার এই চারশো গ্রাম ডিটারজেন্ট, চারশো গ্রাম ডিটারজেন্ট একটা হচ্ছে সাহা ওয়াশিং পাউডার।
এটা হচ্ছে সিনথেটিক ডিটারজেন্ট পাউডার চারশো গ্রাম। এগুলো হচ্ছে আমরা বিভিন্ন ভাবে গাড়িতে যে অনেকে তিনটে একশো টাকা বা বিভিন্ন প্যাকেজের সাথে বিক্রি করে, এটা মানে আপনার দামের চাইতে প্রোডাক্টের মানটা খুব ভালো। এই প্রোডাক্টগুলো বিক্রি করে এখন পর্যন্ত আমরা কোনো কমপ্লেন পাইনি যে এটা ভাই যে টাকা দিয়ে কিনছি তার থেকে নর্মাল বা তার থেকে ভালো না বা কাপড় পরিষ্কার হয় না এমন। এছাড়াও আছে আমাদের শরীফ ডিটারজেন্ট পাউডার, এটা আপনার চব্বিশ টাকা পঁচিশ পয়সা আমরা বিক্রি করতেছি। তো এই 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 পণ্যগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা নিতে পারবেন। মানে টয়লেট্রিজ আইটেমের আরও প্রোডাক্ট আছে, ব্লোসামের প্রোডাক্ট আছে, যেটা আপনাদের অন্য ভিডিওতে আমরা দেখিয়ে দিব। তো সেখানে সাহা এবং ফোরকানের যেসব সাবান আছে এগুলো আপনাদের দেখাইলাম। যেমন ফোরকানের পঁচাত্তর গ্রাম বিউটি সাবান, সত্তর গ্রাম বিউটি সাবান, বল সাবান, এই এছাড়াও একশো গ্রাম বিউটি সাবান, এই আছে সাহার পঁয়ষট্টি গ্রাম বিউটি সাবান, এটা দাম মাত্র পনেরো টাকা। তো এই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এছাড়াও আমরা অনেকে এগুলো পিস পিস হিসাবেও বিক্রি করে, কার্টুন হিসাবে বিক্রি করে, দোকানে অর্ডার কেটে বিক্রি করে। এছাড়াও আপনারা আমাদের কাছে যেসব প্যাকেজ মাল আছে প্যাকেজ মালও নিতে পারবেন। আপনারাও যত প্রোডাক্ট আছে আমাদের হচ্ছে আপনাদের টয়লেট সিট আইটেম দেখালাম, অন্য ভিডিওতে অন্য যে আইটেমগুলো আছে সেগুলো দেখাবো, যেমন টুথপেস্ট, ব্রাশ, কলম, মাজনি, আপনার প্লাস্টিকের আইটেম, আমাদের লাইট, নুডলস, সেমাই, ও ওভারঅল আমাদের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপরই আপনারা ফাইভ পার্সেন্ট ছাড় পাবেন। সেটা হচ্ছে Monday অফার, অর্থাৎ সপ্তাহে প্রতি সোমবারে আমরা এই অফারটা রাখছি। দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফারটা সীমিত সময়ের জন্য, তাই যারা আমাদের কাস্টমার, যারা আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নেন বা অনেকে দেখা গেছে যে আবার নতুন করে শুরু করতে চাচ্ছেন, তারা চাইলে এই অফারে সামিল হতে পারেন। তো সাপ্তাহিক চাহিদা তৈরি করুন, আপনার কি প্রোডাক্ট লাগবে এটা প্রতি সোমবারে অর্ডার করলে এই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এছাড়াও প্রোডাক্ট নিতে পারবেন, সেটা হচ্ছে সর্বোচ্চ কম দামে আমাদের এখানে প্রোডাক্ট নিতে পারবেন। একে তো সর্বোচ্চ কম দামে পাচ্ছেন, সাথে সোমবারে প্রোডাক্ট নিলে আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।